নমস্কার বন্ধুরা, welcome to Gurukul study centre. My dear student, আজকে তোমাদের সামনে আমি এক বিশেষ বিশেষ স্টুডেন্ট বলো বা তোমাদের সিনিয়র দাদা বলো, তার পরিচয় করিয়ে দেব। তো যাক, প্রথমে আমি যেটা বলবো যে আপকামিং দু হাজার পঁচিশের যে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের আন্ডারে যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট হতে চলেছে, যে আপকামিং দোসরা নভেম্বর, সেকেন্ড নভেম্বর এবং নয় নভেম্বর দুদিন যে এক্সাম আছে, সেকেন্ড নভেম্বর সিভিলের এক্সাম আছে এবং নয় নভেম্বর মানে নাইন্থ নভেম্বর তোমার হচ্ছে মেকানিক্যাল আর ইলেকট্রিক্যালের পরীক্ষা আছে। তো অ্যাসপিরেন্টসদের কাছে বিরাট গুড নিউজ যে তোমরা খুব ভালো করে প্রিপারেশান নিচ্ছ। যে আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সামনে আমি প্রোভাইড করতে চলেছি, যে তোমাদেরই এক সিনিয়র দাদা যে দু হাজার উনিশ এবং দু হাজার কুড়ি, আবার বলছি দু হাজার উনিশ এবং দু হাজার কুড়ি এই সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষায় একদম রিটেন এবং ইন্টারভিউ সমস্ত পাশ করে এবং ফাইনাল সিলেক্টেড হয়েছিল, সেই সৌমেন সাঁতরার তোমাদের কাছে সাক্ষাৎকার আজকে আমি শোনাবো এবং সেই দাদার সাথে আমি কথোপকথন করব যে কিভাবে তোমরা প্রিপারেশনটা নেবে, যে তোমাদের কাছে এটা একটা ভাইটাল, যে এই একদম পরীক্ষা যেখানে সামনে, যেখানে তোমাদের কাছে প্রিপারেশনটা সত্যিই প্রিপারেশন তোমরা ভালো করে নিচ্ছ, আমি জানি খুব কম পোস্ট, সেই কম পোস্টে প্রিপারেশন নিলেও কিভাবে তোমরা প্রস্তুতি নিলে এই চাকরিটা পাবে সে দাদার কাছ থেকে শুনবে। কারণ এরা লকডাউনের সেই বিভৎস প্যান্ডামিক সিচুয়েশান, সেখান থেকে কিন্তু প্রিপারেশান নিয়ে আজকে কিন্তু এরা সেই সময়কার এরা একসাথে অনেকজন চাকরি পেয়েছিল, সেই দাদাকে আজকে তোমাদের সামনে আমি উপস্থাপন করছি। তো আমি পুরো সাক্ষাৎকারটা তোমরা শোনো, আশা করি তাহলে তোমাদের কিন্তু অনেকটা সুবিধা হবে যে কিভাবে প্রিপারেশান নিতে হয়, কিভাবে লাস্ট মুহূর্তে রিভিশন করতে হয়। তো পুরো জিনিসটাই আমরা পুরো ভিডিওর মাধ্যমে বলবো। তো স্টুডেন্ট তোমরা এটা মন দিয়ে শোনো, আমরা সরাসরি সাক্ষাৎকারে যাচ্ছি। তো সৌমেন, তুমি তো দু হাজার উনিশ এবং দু হাজার কুড়ি দুটোতেই কেএমসিতে পাস করেছিলে। তো তুমি প্রথমেই বলো যে তোমার এই প্রিপারেশানের প্রথম এই গভর্নমেন্ট প্রস্তুতি নেবে, এটা তোমার মাথায় আসলো কিভাবে, তুমি কেন এই গভর্নমেন্টের দিকে আসলে?
উম, প্রথম কথা, আমার আহ, বাড়িতে কেউ কোনোদিনও সরকারি চাকরি করেনি।
হ্যাঁ,
তো সেই জন্য বাড়ির মুখেই শুনতাম সবার যে যদি বাড়ির থেকে আমি সরকারি চাকরি করি আহ, তাহলে খুবই একটা ভালো, এবং যেহেতু সরকারি চাকরি মানে পাওয়া যায় না, কিন্তু কষ্ট করলে যে পেতে পারে, সেই জন্য ছোটো থেকে আমাকে মোটিভেট করতো যে চেষ্টা কর, অবশ্যই পাবি।
আচ্ছা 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 হ্যাঁ
তো সেই লক্ষ্যেই আমি চেষ্টা করেছি এবং আজকে আমি পেয়েছি।
আচ্ছা। তো তোমার কি প্রথমে যখন তুমি ডিপ্লোমা পাস করলে তারপরে কি তুমি সরাসরি কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে না কোম্পানি করতে তুমি?
না, আমি ফার্স্ট একটা কোম্পানিতে আমি জয়েন করি।
আচ্ছা আচ্ছা,
তারপর সেখান থেকে কিছুদিন চাকরি করার পর আমি চাকরি ছেড়ে দিই এবং তারপর এসে আমি এই গুরুকুল স্টাডি সেন্টার গড়িয়া স্টেশনের কাছে এই সেন্টারে এসে ভর্তি হই এবং স্যারেদের অনুপ্রেরণা এবং স্যারেদের সমস্ত গাইডেন্সে সঠিকভাবে কাজে লাগিয়ে আমি বর্তমানে সরকারি চাকরি পেয়েছি।
হুম হুম। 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 হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, এবার আমরা বলো, তুমি যখন গুরুকুলে আসলে, আমাদের এখানে তো ইন্ডিভিজুয়াল ক্লাস হয়, যেখানে electrical, mechanical, civil, technical class আলাদা সেকশন হয় এবং টেকনিক্যাল ছেলেদের নন টেকনিক্যাল ক্লাসও হয় আলাদা করে, এবং তার সাথে আমাদের নন টেকনিক্যাল টিম যেটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, তারা যারা পুলিশের প্রিপারেশান নেয়, রেলের প্রিপারেশান নেয়, এনটিপিসির প্রিপারেশান নেয়, তাদের আলাদা পরীক্ষা হয়। এবার তুমি বলো, তোমাদের যে টেকনিক্যাল যে প্রিপারেশান তুমি নিয়েছিলে, এই টেকনিক্যাল প্রিপারেশান কেমনভাবে তোমাদের হতো বা এখানে তুমি কতটা ফলপ্রসূ হয়েছিলে তোমার পরীক্ষার জন্য?
আমাদের অ্যাকচুয়ালি আমাদের টেকনিক্যাল ক্লাসগুলোর যারা ফ্যাকাল্টি ছিলেন ওনারা সত্যি কথা বলতে খুবই অভিজ্ঞ এবং ওনারাও একসময় অনেকগুলো করে সরকারি চাকরি পরীক্ষা ওনারা ক্র্যাক করেছেন।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তো ওনাদের সমস্ত গাইডেন্সে আজকে সত্যি কথা বলতে আমিও প্রায় দু থেকে তিনটে সরকারি চাকরি, কিছু কয়েকটা আমি রিটেনও ক্র্যাক করেছি, কয়েকটা।
হ্যাঁ, ওটাই আমি বলতে চাইবো যে এর আগে কি তুমি অন্যান্য পরীক্ষা পাস করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, আমি
তাহলে সেটা একবার তুমি এদের বলো যে কোন কোন পরীক্ষায় পাস করেছিলে।
আমি আরআরবি জেই ক্র্যাক করেছিলাম, আমি ভিলাইয়ে Steel Authority India SAIL crack করেছিলাম, আমি গার্ডেন রিচ শিপ বিল্ডার্স ওখানেও ডিজাইন অ্যাসিস্ট্যান্টের আমি ওরও রিটেন ক্র্যাক করেছিলাম।
হ্যাঁ। হুম।
তারপর আমি KMC দু হাজার উনিশ আর দু হাজার কুড়িতে দুটোতে আমি একদম ফাইনাল SELECTED হই। ঠিক আছে, তার বর্তমানে এখন আমি কেএমসিতেই চাকরি করছি।
আচ্ছা, এবার আমি যেটা তোমাদের বলবো যে তুমি যখন তোমরা KMC দু হাজার উনিশ কুড়িতে পেয়েছিলে, তো গুরুকুল থেকে একসাথে অনেকজন পেয়েছিল, তো সেখানে তোমাদের মক টেস্ট আমরা কিভাবে নিতাম বা যে মক টেস্টগুলো তোমরা দিয়েছিলে সেগুলো কতটা ফলপ্রসূ হয়েছে ওখানে?
আমরা প্রায় দু হাজার উনিশ আর কুড়ি ব্যাচ মিলিয়ে পনেরো থেকে ষোলো জন একসাথে আমরা জয়েন করি, যেটা আমাদের মানে কেএমসিতে মানে একদম মাস একটা আমাদের গুরুকুল থেকে স্টুডেন্টরা ওখানে চাকরি পায়।
হুম। আচ্ছা। আচ্ছা।
আর মক টেস্টের কথা বলতে গেলে সত্যি কথা বলতে পরীক্ষার আগে আমাদের পনেরো কুড়ি দিন বা এক মাস আগে যে ধরনের মক টেস্ট এখানে নেওয়া হতো, প্রায় প্রত্যেক দিন প্রত্যেক দিন ক্লাসে আগে এসে আমাদের একটা করে মক টেস্ট দিতে হতো এবং সেটা স্যারেরা আমাদের যারা যেনারা ছিলেন সব ইভ্যালুয়েশন করতেন যে কার কোথায় ভুল হচ্ছে, কোন জায়গা থেকে ভুল হচ্ছে বা কার কোথাটা উইক পয়েন্ট আছে এবং যাদের জায়গা জায়গাগুলো ভুল হচ্ছে সেইগুলো দেখিয়ে দেওয়া বা উইক জোনগুলো ভালো করে হাইলাইটেড করে দেওয়া, যাতে তারা সেই ভুলগুলো না করতে পারে।
হুম। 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 আচ্ছা। হ্যাঁ। হুম।
এবং এই প্রত্যেক দিন মক টেস্ট দেওয়ার ফলে আমাদের একটা কি মনে হয়েছিল যে একটা পরীক্ষার মতোই যেন পরীক্ষার হলে বসে পরীক্ষা দিচ্ছি, আস্তে আস্তে সেই রকম একটা আমাদের মাইন্ডসেট তৈরি হয়ে গিয়েছিল।
হুম। হুম। আচ্ছা।
এবং এই মক টেস্ট দেওয়ার ফলে আমাদের পরীক্ষা সেন্টারেও আমরা সেই সুবিধাটা পেয়েছি। মনে হয়নি যে আলাদা করে আমরা পরীক্ষার হলে পরীক্ষা দিচ্ছি বা ইয়েতে, মনে করতাম যে সেন্টারের হয়তো বসে পরীক্ষা দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবং মক টেস্টের কোশ্চেন বা যেই কোশ্চেনগুলো আমরা গুরুকুল থেকে পেয়েছি বা আলোচনা করেছি, ওই সেই সব ইয়েগুলো আমরা অনেক জিনিসই আমরা ওখান থেকে কমন পেয়েছি, তো সেগুলো আমাদের খুব কাজে লেগেছে।
হুম। হুম। আচ্ছা। হুম। তো তুমি হয়তো জানো যে এখন আমরা মক টেস্টটাকে দু তিন রকম ভাবে করছি, যে দিনের বেলা যেরকম মক টেস্ট হয় আমাদের রবিবার দুটো থেকে তিনটে করে মক টেস্ট নিচ্ছি, এবং মঙ্গলবার আর বৃহস্পতিবার রাত আটটা থেকেও মক টেস্ট নিচ্ছি।
হ্যাঁ।
তুমি এটা তুমি জিজ্ঞেস করেছিলে আমাকে, তো সে বিষয়ে তোমাকে বলেছিলাম। তো এটা তোমার কি মনে হচ্ছে, তুমি একজন সিনিয়র হিসেবে এটা কি আমরা স্টুডেন্টদের জন্য অনেকটা বেটার কাজ করছি?
না না, এটা এটা খুব ভালো। অ্যাকচুয়ালি যত বেশি মক টেস্ট নেওয়া হবে স্টুডেন্টরা তত বেশি বুঝতে পারবে তাদের কোথায় ভুল ভ্রান্তি হচ্ছে বা তাদের উইক পয়েন্টগুলো কোথায়।
হুম। হুম।
মক টেস্টের মাধ্যমে সে নিজেকে শুধরে নিতে পারবে।
আচ্ছা।
অ্যাকচুয়ালি ফাইনাল পরীক্ষাতে যদি তুমি ভুল করো তাহলে তো সেখানে কিছু করার নেই, সেখানে ভুল হয়ে গেলে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো মক টেস্টে তুমি ভুল করলে মানে কি তুমি নিজেকে শুধরে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই জায়গাটা তোমার সেখানে মেক আপ করার জায়গা রয়েছে, কিন্তু ফাইনাল পরীক্ষাতে তোমার মেক আপ করার জায়গা নেই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারছো, তো অসুবিধা নেই। আচ্ছা, এবার আমি তোমাদের কাছে যেটা বলবো, যারা অ্যাসপিরেন্টস আছো, তো তোমাদের এই সিনিয়র দাদা এই গুরুকুলেই পড়তো, দীর্ঘদিন ধরে পড়েছে, তো একে আমি অনেক বকাবকিও করেছি, হ্যাঁ, বিভিন্ন সমস্যায়, যেহেতু মেসে থাকতো, কিছু কাজ নিজের পার্সোনাল থাকতো, রান্না টান্না করে আসা, এগুলো আসা, তো আমি বলতাম একটু দেরি হয়ে যেত, সেগুলো আমি ওকে ডেকে নিয়ে আসতাম, মনে আছে সেই দিনগুলো? তো ঠিক আছে, এগুলো একটা ছিল। তো এবার আমি বলবো যারা অ্যাসপিরেন্টস, যাদের দু তারিখ এবং ন তারিখ পরীক্ষা আছে, তো এদের জন্য তুমি কি অ্যাডভাইস দেবে? আমাদের গুরুকুলের স্টুডেন্টরা তো প্রচুর আছে, যারা প্রচুর প্রচুর স্টুডেন্ট পরীক্ষার্থী আছে, তো যারা আমাদের এই ভিডিও দেখছে, ইউটিউবে যারা ভিডিও দেখছে, তারা হয়তো গুরুকুলে আসে না, বাড়িতে প্রিপারেশন নেয়, তো এই দু ধরনের স্টুডেন্টদের তুমি কি বার্তা দেবে?
ফার্স্টেই বলি, গুরুকুলের এই অনুপ্রেরণা, স্যারেদের অনুপ্রেরণায় অনেক ছেলে কিন্তু এখান থেকে প্রপার গাইডেন্স পেয়ে চাকরি পেয়েছে। এবং স্টুডেন্টদের বা ছাত্রদের এখানে না এই চাকরি পাওয়ার পথটা অনেক সুগম হয়েছে এই এখান থেকে। সেই হিসেবে বলি, তোমরা যারা বর্তমানে এখানে পড়ছো বা যারা দেখবে তারাও এটা খেয়াল রাখবে, স্যারেদের যে নোটগুলো বা স্যারেরা যেভাবে ক্লাস করিয়েছেন সেইগুলোকে বিশেষভাবে ফলো করবে। এক্সট্রা করে আর আলাদা করে কিছু দেখার দরকার নেই, নোটের মধ্যেই সব কিছু পেয়ে যাবে। বা আমি আগেই বললাম যে মক টেস্ট যেটা প্রত্যেক দিন একটা করে স্যারেরা নিচ্ছেন, এটা খুব ইম্পর্টেন্ট, খুব ভাইটাল একটা ইয়ে। তোমরা নিজেদের জায়গাগুলো নিজেদের শুধরে নিতে পারবে যদি এখনও কোথাও ভুল হয়ে থাকে। আর পরীক্ষার্থীদেরকে বলবো, তোমরা বিশেষ করে পরীক্ষার সময় ঘাবড়ে যেও না। পরীক্ষার সেন্টারে তোমরা আগে খুব মাথা ঠান্ডা করে রোল নাম্বার, নাম বা এই ধরনের যে জিনিসগুলো থাকে, আগে কোশ্চেন পেপার পাওয়ার আগে যে দশ মিনিট টাইম পাবে তোমরা, তোমরা ভালো করে ওইগুলোকে ঠিকঠাক করে একদম ক্লিয়ার করে লিখবে।
হুম
অনেকেই দেখি খুব ভালো পড়াশুনো করেছে, কিন্তু পরীক্ষার হলে সেই চাপটা নিতে না পেরে ঘাবড়ে গিয়ে অনেক কিছু জিনিস ভুল করে ফেলে।
হুম যেটা হল টেম্পারমেন্ট বলে, হল টেম্পারমেন্টটা অনেক সময়।
হ্যাঁ, হল টেম্পারমেন্টটা ওখানে ওখানে নামটাকে তোমাকে তোমাদেরকে কন্ট্রোল করতে হবে, কারণ ওইখানে তুমি যদি রোল নাম্বার বা কোনো নামের লেখার গোল মার্কিংয়ে তুমি ভুল করে ফেলো, তোমার রেজাল্টই আসবে না।
হুম হুম
তো তুমি তারপরে যদি একশোর মধ্যে নাইনটি নাইন বা হান্ড্রেডও করে আসো, অ্যাকচুয়ালি সেটা তোমার নিট ফল জিরো, কারণ তোমার রেজাল্ট পাবলিশ হবে না।
আচ্ছা, হুম তাহলেও কিন্তু কোনো লাভ।
তো সবার আগে ওই জায়গাগুলো খুব খুব ইম্পর্টেন্ট, ভাইটাল।
হুম
খুব মাথা ঠান্ডা করে প্রত্যেকটা জিনিস তুমি একদম ভালো করে ওখানে মার্কিং করবে, গোল গোল মার্কিং।
হুম
তারপর তুমি যখন কোশ্চেন পাবে, তুমি আস্তে আস্তে ঠান্ডা মাথায় প্রত্যেকটা কোশ্চেনের সলিউশন করবে।
ঠিক আছে, তাহলে স্টুডেন্ট তোমরা সবাই শুনলে যে দাদা কি তোমাদের কাছে পরামর্শ দিল, সেগুলো কিন্তু মেনে চলো। আর সামনে পরীক্ষা আছে, সামনে পরীক্ষা তোমাদেরও ভালো হোক তাতে, সেটাও আমি চাইবো। আর আরেকটা তোমাকে আমি বলবো যে তুমি তো গুরুকুলে একদম পড়েছো, যে এখানে স্যারেরা পড়ায় ঠিকই, তারপরেও কি কোনো এক্সট্রা হেল্প তুমি পেয়েছো আমাদের গুরুকুল থেকে?
আমি এটা না বললেই নয়, আমি অনেক কিছু হেল্প পেয়েছি
হুম
পড়াশুনোর দিক থেকে বা আরও সেটা যেগুলো হয়তো সবগুলো বলছি না, ফাইন্যান্সিয়ালিও অনেক সময় অনেক সময় অনেক কিছু জিনিসে স্যারেরা হেল্প করেছেন, পড়াশুনোতে তো করেছেন, বা যখন বই কিছু কিছু জিনিস আমাদের এখানে লাইব্রেরি রয়েছে, সব থেকে লাইব্রেরি থেকে আমরা বই নিয়ে গিয়ে পড়তে পারতাম, বা সব সময় আমাদের কাছে যেগুলো থাকতো না, অনেক সময় কলেজে পড়ার সময় আমরা কী করতাম, কলেজের লাইব্রেরি থেকে বই নিয়ে পড়তাম।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ। আচ্ছা হ্যাঁ আচ্ছা
তো এখানে এসে আমাদের নিজস্ব একটা লাইব্রেরি ছিল, আমরা ওখানে গিয়ে ফ্রি টাইমে পড়তে পারতাম বা বাড়িতে নিয়ে গিয়েও আমরা দেখতে পারতাম, পরে পড়া হয়ে গেলে আবার ফেরত দিয়ে দিতাম।
হুম
তো এই হেল্পগুলো আমি গুরুকুল থেকে পেয়েছি, যেটা আমার পড়ার সময় খুব হেল্পফুল হয়েছে।
তো ঠিক আছে স্টুডেন্ট, তাহলে সেইভাবে যেভাবে ও বললো, তোমরা যেটা খুব ভাইটাল একটা পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরেছে যে অনেকেই তোমরা কিন্তু হল টেম্পারমেন্ট এবং যেহেতু এখানে কম সিট আছে, একটা খুব ভাইটাল ব্রেনে প্রেসার থাকে রিক্রুটমেন্টের, একটা তোমরা জানো, সেখানে সেই প্রেসারটা অনেকেই সেখানে রিলিজ না করতে পেরে অনেকে রোল নম্বরে ভুল করে ফেলে, মানে ওএমআর সিটে যেহেতু পরীক্ষা হবে। আর একটা খুব ভাইটাল, আগে কিন্তু দু ঘন্টার টাইম ছিল, সেটা কিন্তু কমে দেড় ঘন্টা হয়ে গেছে। কোশ্চেন সংখ্যা কিন্তু একই আছে, একশোটা কোশ্চেন, যেহেতু টেকনিক্যাল কোশ্চেন, কোনো নন টেকনিক্যাল কোশ্চেন হবে না, তাই কিন্তু রিভিশনটা খুব ফাস্ট, যেটা দাদা বারবার বললো, রিভিশনটা কিন্তু ভালো করে দিও। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। তো দাদার যে সাক্ষাৎকার শুনলে যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটা তোমরা লাইক করবে, শেয়ার করবে এবং বন্ধুদের মধ্যে এটাকে অবশ্যই শেয়ার করো। আর পারলে আমাদের Gurukul study centre YouTube channel subscribe করো। আর সেটা সব থেকে বড় কথা, তোমরা বহুদিন থেকে বারবার বলতে যে স্যার আপনারা অনলাইন প্ল্যাটফর্মটা কবে নিয়ে আসছেন, আমরা বলতাম যে আমরা গুগল মিটে ক্লাস করাই, মোবাইলের মাধ্যমে ছেলেদের অনেক অসুবিধা হতো। তো এবার থেকে সেই অনলাইন প্ল্যাটফর্ম আমরা আসছি। তো আমাদের যে অ্যাপসের মাধ্যমে ক্লাস হবে খুব তাড়াতাড়ি তোমাদের রেকর্ডেড ক্লাস এবং সব ক্লাস আমরা প্রোভাইড করব। রিসেন্ট এমভিআই এমভিআই ব্যাচ, যেটা মোটর ভেহিকেল ইন্সপেক্টর, এবং তার সাথে পিএসসি, KMC, কেএমডিএ এবং রেলের জুনিয়র ইঞ্জিনিয়ারের সমস্ত ক্লাস কিন্তু, লোকো পাইলটের সমস্ত ক্লাস এবং পুলিশের ক্লাস, এনটিপিসির ক্লাস, স্কুলের গ্রুপ সি গ্রুপ ডি সমস্ত ক্লাস কিন্তু এই অনলাইনে তোমরা কিন্তু এবার পাবে। সমস্ত ডেট ওয়াইজ আমরা কিন্তু সেগুলো জানিয়ে দেবো। তাই প্রত্যেকে ভালো থেকো, বিশেষ করে যারা দু তারিখ এবং ন তারিখের এক্সাম দেবে, প্রত্যেককে আগাম শুভেচ্ছা আমাদের গুরুকুলের তরফ থেকে। তাই প্রত্যেকেই ভালো থেকো।